এমন কোন মানুষ এখানে কি আছেন যে দরুদ শরীফ পড়াকে বেদাত মনে করেন? কেউ আছেন? একটা হাত তুলে বলবেন, আমি দাঁত করে দেবো, ঠিক না ঠিক? এরকম কিছু মানুষ দেখা যায় যে দরুদ শরীফও পড়া যায় না, নামাজের আগে পড়েন, পরে পড়েন, দোয়া মুনাজাতের আগে পড়েন, পরে পড়েন, আজানের আগে পড়েন, পরে পড়েন, ইকামতের আগে পড়েন, পরে পড়েন, সর্বক্ষণ সর্বদা সব সময় পবিত্র অবস্থায় আল্লাহর প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই নির্দেশনা আমাদেরকে দান করেছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সবাই পড়তে ভালো লাগে কিনা? কিন্তু আপনাদের আওয়াজ দ্বারা প্রমাণ হয়ে গেল আপনাদেরও খারাপ লাগে নাকি? সারাদিন অনেক ক্লান্ত শ্রান্ত পরিশ্রম করে এসেছেন, ক্ষেত কামার থেকে এসেছেন, আপনাদের পরিশ্রম বেশি আমরা দেখছি সেটা, তারপরও আল্লাহ এবং তার রসুলের জন্য একটা রাতের কিছু অংশ যদি আর একটু কষ্ট করি, এই কষ্টটা দুনিয়া আখিরাতে নাজাতের উসিলা হবে, হবে কি হবে না? আপনাদের বিশ্বাস আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? তাহলে এই শুধু এটা পরিশ্রমটা কাজে আসবে তা কিন্তু নয়, এই পরিশ্রমের কারণে প্রিয় নবীর প্রেমের মাহফিলে অংশগ্রহণ করার কারণে আপনার জীবনটাও সুন্দর হয়ে যাবে, আগত যত সমস্যার সমাধান হয়ে যাবে, আল্লাহর রহমত আপনার উপর সবার উপর নাজিল হয়ে যাবে, ঠিক না বেঠিক? এই বিশ্বাস আছে কি নাই? তাহলে দরুদ শরীফ পড়তে হবে কি হবে না? আস্তে পড়বেন না জোরে পড়বেন? আপনাদের আওয়াজে ঘরে যারা বসে আছে তারা কি ঘরে থাকবে না এখানে আসবে? এখানে আসবে কিনা? আপনাদের আওয়াজে সবাই আসতে বাধ্য, যে সবাই প্রিয় নবীর দরুদ শরীফ পড়ে, আকাশ বাতাস সব কিছু প্রিয় নবীর দরুদ শরীফ পড়ে, আমরাও পড়ি। আর তারা কেন বসে থাকবে? যদি তারা আল্লাহর বান্দা প্রিয় নবীর উম্মত দাবি করে, অবশ্যই তারা আজকের এই মাহফিলে আসতে বাধ্য, ঠিক না বেঠিক? সবাই বলেন আল্লাহুম্মা সাল্লি, জোরে, আওয়ালা আলি নবিয়িনা দুনিয়ায় আপন আপনি নবী, কবরে আপন আপনি নবী, দুনিয়ায় আপন
আপনি নবী,
কবরে আপন আপনি নবী, হাসরে আপন আপনি নবী, জান্নাতের মওলা আপনি নবী। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
ওয়ালা আলি
নবী
আরো মহব্বতে। এখনো প্রেমের সুর আসছে না, প্রেমের আওয়াজ আসছে না। আল্লাহর প্রিয় নবী বলেন, আউলান নাস বিয়াউমাল কিয়ামাতি, সুবহানাল্লাহ, আউলান নাস বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান, সুবহানাল্লাহ। হাসরের ময়দানে মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস শরীফটা আছে, হাসরের ময়দানে সবচেয়ে কাছে, সবচেয়ে নিকটে ওই ব্যক্তি আমার থাকবে যে ব্যক্তি আমি নবীর উপর বেশি বেশি দরুদ শরীফ পড়ে। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে ইয়া নফসি ইয়া নফসির দিন, কঠিন বিচারের দিন, 12 সূর্যের তাপ যে দিন পড়বে, এই একটা সূর্যের তাপটাও, একটা সূর্যের তাপটাও উল্টা দিকের তাপ অনেক দূর, কোটি কোটি মাইল দূর থেকে আসছে, যার গরম তাপটা আমরা সহ্য করতে পারছি না। আর হাসরের ময়দানে 12 সূর্য একসাথে সামনাসামনি আমাদেরকে সূর্যের কিরণ দেবে, সেই তাপদাহ কিভাবে সহ্য করতে পারবো? যারা রহমতের ছায়া তলে অবস্থান নিতে পারবে, আল্লাহর নবীর রহমতের উপর যারা থাকবে, তারা কখনো সেই 12 সূর্যের তাপ দিয়ে ক্ষতিগ্রস্ত হবে না। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ওই কঠিন বিচারের দিন সবচেয়ে কাছে সেই ব্যক্তি প্রিয় নবীর থাকবে যে ব্যক্তি প্রিয় নবীর উপর বেশি বেশি দরুদ শরীফ আদায় করবে। ঠিক না বেঠিক? আমরা আদায় করতে চাই কি চাই না? বলেন না, চাই কি চাই না? প্রিয় নবীর উপর সালাতু সালাম বললে ফজিলত আছে কি নাই? গুরুত্ব আছে কি নাই? রহমত নাজিল হবে কি হবে না? মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান, আল্লাহর প্রিয় নবী বলেন, যে ব্যক্তি আমি নবীর উপর একবার দরুদ শরীফ আদায় করবে, কয়বার? জোরে বলেন কয়বার? একবার দরুদ শরীফ আদায় করবে, সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা সালাওয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য 10টা সালাত রহমত নাজিল করেন। আওয়াজ দিয়ে বলুন সুবহান। একবার দরুদ শরীফ পড়লে কয়টা রহমত? বলেন কয়টা রহমত? এরপরে শুধু তা নয়, আল্লাহর প্রিয় নবী বলেন, ওয়াহুত্তাত আনহু আশরা আশরা খাতিয়াত, আর 10টা গুনাহ ক্ষমা করে দেন। ওয়া রুফিআত লাহু আশরা আশরু দারাজাত, তার শুধু 10টা গুনাহ ক্ষমা হয় তা নয়, তার 10টা মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়। আওয়াজ দিয়ে বলুন সুবহান। 10টা রহমত, 10টা মর্যাদা এবং 10টা গুনাহ ক্ষমা হয়ে যায়। কয়বার দরুদ শরীফ পড়লে?
একবার।
বলেন সবাই কয়বার? আর আমরা এই মাহফিলে একবার না হাজার হাজার বার পড়ছি, পড়ব, অগণিত অসংখ্যবার দরুদ শরীফ পড়ব। তাহলে কি সওয়াব, কি ফজিলত, কি রহমত নাজিল হচ্ছে একটু চিন্তা করেন। আরেকটা হাদিস শরীফের মধ্যে আসছে, মিশকাতুল মাসাবির মধ্যে আল্লাহর প্রিয় নবী বলেন, আমার উম্মতের মধ্যে কেউ যদি আমি নবীর উপর একবার দরুদ শরীফ আদায় করে তার উপর আল্লাহর রহমতের ফেরেশতা 70 বার রহমত নাজিল করেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। দেখছেন, সেজন্য আজকের মাহফিল সালাতু সালাম মাহফিল। কি মাহফিল বলেন না, কি মাহফিল? জোরে বলেন না, কি মাহফিল? সালাতু সালাম, দরুদ শরীফের মাহফিল। তাই এই দরুদ শরীফ আমাদেরকে বুঝতে হবে এবং দরুদ শরীফ পড়তে হবে। এই দরুদ শরীফটা ইমানদারের জন্য ইমানি ফরজ হিসেবে আদায় করতে হবে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন একটু সেদিকে যাই। আল্লাহর কোরআন কি বলেন? কোরআনে পাক সূরা আল আহজাব 56 নম্বর আয়াত, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আছে কি নাই? আজকে নতুন শুনলেন না, সব সময় শুনেন। আপনাদের ইমাম সাহেব পড়ে কি পড়ে না? বলেন, পড়ে কি পড়ে না? আমার আগের বক্তা পড়ছে কি পড়ে নাই? পড়ছেন, সবাই পড়ছেন, হুজুরও পড়েন, আমরা সবাই পড়ি। এই আয়াত শরীফটা কোরআনে পাকের আয়াত পড়ি, কিন্তু জানি না, উপলব্ধি করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে ঘোষণা দিলেন, আমরা নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহর জন্য আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কি আদায় করেন, কি পড়েন, কি আমল করেন, আল্লাহ নিজেই বলেন, আমার নামাজের দরকার নাই, রোজার দরকার নাই, হজ যাকাতের দরকার নাই, এগুলো তোমাদের জন্য। আমার একটা আমল আছে, সেটা আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, শোনো, আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, শোনো। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ এবং তার রহমতের ফেরেশতারা আল্লাহর হাবিবের উপর, বন্ধুর উপর, আমাদের নবীর উপর অসংখ্যবার অগণিত সদা সর্বদা দরুদ শরীফ আদায় করেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সব সময় দরুদ শরীফ পড়েন তথা আল্লাহর প্রিয় নবীর প্রশংসা করেন। ইমাম বুখারী বলেন, আল্লাহ যখন সালাত আদায় করেন এর মানে হলো আল্লাহ তার প্রিয় নবীর প্রশংসা করেন। সানাউহু আলাইহি, আল্লাহর প্রিয় নবীর প্রশংসা ইনদাল মালাইকাতি, ফেরেশতাদের কাছে বর্ণনা করেন, ও আমার ফেরেশতারা, আমার প্রিয় নবীর প্রশংসা আমি আল্লাহ করছি। আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদা প্রশংসা করতেছেন, এখনো করছেন, করবেন। হাসরের ময়দান নয়, শুধু সদা সর্বদা সবকালে সবকালে সর্ব জায়গায় আল্লাহর নবীর প্রশংসা করবেন। সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? নামাজ একদিন শেষ হয়ে যাবে, নামাজ পড়ার জন্য নামাজি থাকবে না, কিয়ামত হবে। ঠিক না বেঠিক? রোজা রাখার জন্য রোজাদার থাকবে না, কিয়ামত হয়ে গেলে। যাকাত দেওয়ার মতো যাকি থাকবে না, কিয়ামত হয়ে গেলে। হজ আদায় করার জন্য হাজি থাকবে না, কিয়ামত হয়ে গেলে। সব আমলের একদিন শেষ আছে, কিন্তু আল্লাহর আমলের কোনো শেষ নাই। ঠিক না বেঠিক? আল্লাহর আমলের শেষ আছে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কোরআন বলছে সব ফানা ফানা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের ফানা হবে না। আল্লাহর ফানা হবে না, এর মানে আল্লাহর আমলের কোনো শেষ নাই, ফানা হবে না। আল্লাহর আমল কি? আল্লাহ বলেন আমার আমল হলো আমার রহমতের ফেরেশতাদেরকে নিয়ে সদা সর্বদা আমার হাবিবের উপর দরুদ শরীফ আদায় করা, আমার নবীর প্রশংসা করা। সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, বিশ্ব সুন্নি আন্দোলন, আগ্রাবাদের মহান মুর্শিদ কেবলা আল্লামা রেজাউল কাউসার সাহেব।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে এক অংশে প্রমাণ করলেন, আমরা যে দরুদ শরীফ পড়ি, সালাতু সালাম পড়ি, এই সালাতু সালাম এটা আল্লাহর সরাসরি আমল। কার আমল? জোরে বলেন না কার আমল? আরো জোরে বলেন কার আমল? শুধু কি আল্লাহর আমল নাকি ফেরেশতাদের আমল? ওয়া মালাইকাতাহু, সাথে কাদের আমল? বলেন না কাদের আমল? বুঝার জন্য বলছি। এরপরে কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে ডাক দেন, আমি আদায় করি, আমার ফেরেশতারা আদায় করে। ও আমার মুমিন বান্দারা, তোমরা কেন বসে থাকবা? তোমাদের জন্য আমি এই আমলটা ফরজ করে দিচ্ছি, শোনো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে আমার ইমানদার বান্দারা, কই কোথায় আছো? সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার হাবিবের উপর, বন্ধুর উপর তোমরা সর্বোচ্চ সম্মানের সাথে, সর্বোচ্চ তাজিমের সাথে আমার হাবিবের উপর সালাতু সালাম আদায় করো। কার হুকুম? জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? আল্লাহর হুকুম, আল্লাহর অর্ডার। আমরা নামাজ পড়ি কি পড়ি না? কারা কারা নামাজ পড়েন হাত তোলেন।
অনেকে ভয়ে হাত তুলো না, আমি পাঁচ ওয়াক্তের কথা বলি না, পড়েন তো সবাই, পাঁচ ওয়াক্ত পড়তে হবে, দরকার আছে কি নাই? অনেকে অন্তত বছর একবারও পড়ে, ঠিক না বেঠিক? পড়েন না, এরকম আছেন না? যাক পড়েন, বছরে একবার পড়েন, সপ্তাহে একবার পড়েন, ধীরে ধীরে পাঁচ ওয়াক্ত পড়া শুরু করেন। নামাজ পড়লে লাভ আছে কি নাই? ইমানের সাথে নামাজ পড়লে লাভ আছে কি নাই? আমরা সবাই নামাজ পড়ি কিনা? হাত তুলেন সবাই, নামাজ পড়ি কিনা? কার হুকুমে বলেন, কার হুকুমে? আমরা রোজা রেখেছি কিনা? ইনশাল্লাহ রাখবো কিনা? কার হুকুমে বলেন, কার হুকুমে? আল্লাহর হুকুমে নামাজ ফরজ, আল্লাহর হুকুমে রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, এরকম অনেক আছে যা আল্লাহর হুকুমে ফরজ হয়েছে। এখন আপনাদের কাছে আমি এই প্রশ্নটা রাখতে চাই, আল্লাহ হুকুম করলে সেটা ফরজ হয়ে যায়, আল্লাহ অর্ডার করলে সেটা ফরজ হয়ে যায়, আবশ্যক হয়ে যায়, এটা অতি অপরিহার্য বিষয় হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে বলেন, ও আমার ইমানদার বান্দারা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার হাবিবের উপর সর্বোচ্চ সম্মানের সাথে, তাজিমের সাথে সালাত এবং সালাম দুটাই আদায় করো। কি বলেন, এটা হুকুম কি না? নাকি হুজুররা আছেন আপনারা বুঝবেন না, আমরের সিগা, সাল্লু ওয়া সাল্লিমু দুটাই আমরের সিগা। তাহলে এখানে হুকুম করছেন, অর্ডার করছেন। আমার হাবিবের উপর শুধু সাধারণ হুকুম নয়, আরো মজবুত করছেন তাসলিমা, সর্বোচ্চ তাজিমের সাথে সালামের মতো সালাম দাও, দরুদের মতো দরুদ পড়ো, অমনোযোগী হয়ে পড়িও না, হেলে দুলে পড়িও না, এদিক সেদিক তাকিয়ে পড়িও না, ডানে বামে তাকিয়ে পড়িও না, মনোযোগ সহকারে আমার হাবিবকে তোমরা সালাতু সালাম দাও। যখন আমার হাবিবকে তোমরা সালাম দিবা, আমার হাবিবের উপর দরুদ শরীফ পড়বা, যাতে তোমরা মনে করো তোমাদের সামনে আমার নবী হাজির। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার ইহইয়া উলুমিদ্দিন কিতাবের মধ্যে স্পষ্ট করে ঘোষণা দিয়েছেন, বর্ণনা করছেন, আমরা যখন নামাজ আদায় করি, নামাজের মধ্যে আমরা সবাই আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নবী পড়ি কি পড়ি না? আরো জোরে বলেন, পড়ি কি পড়ি না? আমরা সবাই এই নামাজের মধ্যে তাশাহুদ পড়ি। আল্লাহর প্রিয় নবীর প্রিয় সাহাবীরা বলছেন, আমাদের নবী আমাদেরকে তাশাহুদ এমন ভাবে শিক্ষা দিয়েছেন যেন একটা আয়াত শরীফ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে তাশাহুদ আত্তাহিয়াতু এমন ভাবে শিক্ষা দিতেন যেন কোরআন শিখাচ্ছেন, অর্থাৎ তাশাহুদকে এত বেশি গুরুত্ব দিয়েছেন, কেননা এই তাশাহুদের মধ্যে রয়েছে আমাদের প্রিয় নবীর উপর সালাম।
জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা নিয়ে ঘন্টার পর ঘন্টা আলোচনা করা যাবে, আমি ওইদিকে যাব না। সালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী, ও আল্লাহর নবী, গায়েবের মূল নবী। অনেকে বলে নবী গায়েব জানে না, নাউজুবিল্লাহ। আরে গায়েব তো নবীর ওটও জানে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী তো অনেক দূরের কথা, আল্লাহর প্রিয় নবীর প্রিয় ওট কসওয়া, সেই উটনিও গায়েব জানে। হিজরতের সময় উটনিকে ছেড়ে দিলেন, আমার উটনি যার ঘরে যাবে আমি তার ঘরে অবস্থান করব। প্রিয় নবী মক্কা শরীফ ছেড়ে যখন মদিনা শরীফের দিকে যাচ্ছিলেন, হিজরত করছিলেন, মদিনা শরীফের সাহাবীরা পাগল ছিল, পাগল ছিল, দেওয়ানা ছিল, প্রিয় নবীর প্রেমে উৎসর্গিত ছিল। তারা সবাই দাবি করলো, প্রস্তাব করলো, আল্লাহর এই নবীকে আমাদের ঘরে চাই, আমাদের ঘরে মেহমান বানাতে চাই। সুবহানাল্লাহ বলেন না। আমার মুর্শিদ কেবলা যখন আসে, যখন যে এলাকায় যায়, আমাদেরকে সবাই ঘিরে ধরে, আমাদেরকে একটু মুর্শিদ কেবলার কদমটা আমার ঘরে রাখতে বলেন, একটু আমার বাসায় মেহমানদারি করতে চাই। এই যে আল্লাহর নবীর আওলাদদের কি অবস্থা, আওলাদের রাসূলের কি অবস্থা, তাহলে প্রিয় নবীর শান একটু চিন্তা করেন। আল্লাহর একজন ওলি আসলে আমরা কিভাবে সম্মান করব, তাজিম করব, শ্রদ্ধা করব, মেহমানদারি করব, খেদমত করব, সেবা দিব, সেটা নিয়ে আমরা পাগল পারা হয়ে যাই। আর যে নবী কুল কায়নাতের নবী, সৃষ্টি জগতের নবী, যেই নবী রহমাতুল লিল আলামিন নবী, আল্লাহর নূর, আল্লাহর প্রকাশ, আল্লাহর শান, আল্লাহর জিকির, আল্লাহর প্রেম, আল্লাহর কবুলিয়ত নবী, সকল সৃষ্টির মূল নবী আমাদের নবী। সেই নবী যখন হিজরত করলেন, মদিনাবাসী কেমন অবস্থায় ছিলেন? সুবহানাল্লাহ। সবাই টানাটানি করলেন যে ইয়া রাসূলুল্লাহ একটু আমার ঘরে কদম রাখেন, ইয়া রাসূলুল্লাহ একটু আমার ঘরে যান, ইয়া রাসূলুল্লাহ একটু আমার ঘরে আসেন। প্রিয় নবী বললেন, আমি তোমাদেরকে কোনো সিদ্ধান্ত দেব না, কেননা রহমাতুল লিল আলামিন কাউকে কষ্ট দিতে পারেন না। প্রিয় নবী কখনো দুনিয়াতে কাউকে কষ্ট দেন নাই, সকল কষ্ট নিজে সহ্য করে উম্মতকে শিক্ষা দিয়েছেন। কাউকে প্রিয় নবী কটু কথা বলেন নাই, কষ্টের কথা বলেন নাই, দুঃখ দিয়ে কথা বলেন নাই, আঘাত দিয়ে কথা বলেন নাই, মানুষ কষ্ট পাবে এমন কোন কাজ প্রিয় নবী আমাদেরকে শিক্ষা দেন নাই। কেননা আমার প্রিয় নবী হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী হলেন সৃষ্টি জগতের জন্য রহমত, মানুষের জন্য রহমত, সকল সৃষ্টির জন্য রহমত। তাই রহমত কখনো মানুষকে কষ্ট দিতে পারে না। রহমত মানে হলো শান্তি। প্রিয় নবী বললেন, আমি তোমাদেরকে ওয়াদা দিতে পারবো না, আমি কোনো একক ব্যক্তির নাম উল্লেখ করতে পারবো না, একজনের কথা বললে অন্যজন কষ্ট পাবে, আমি নবী সেটা মানতে পারবো না। তাই আমার কোনো সিদ্ধান্ত নাই, আমার এই কসওয়া, এই উটনির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। আমার এই উটনি যে ঘরে গিয়ে থামবে, যার বাসার সামনে গিয়ে থামবে, আমি তার বাসার মধ্যে উঠবো। তখন উটনি কসওয়ার উপর ছেড়ে দিলেন প্রিয় নবী। এই কসওয়া যেতে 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 হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে, ঘরের সামনে দরওয়াজায় গিয়ে উপস্থিত। তখন প্রিয় নবী বললেন, আমার উটনি আবু আইয়ুব আনসারীর ঘরে আসলো, তাহলে বোঝা গেল এটাই আমার গন্তব্য স্থান, এখানে আমি অবস্থান করব। এরপরে সবাই আর কোনো কিছু বললেন না। আল্লাহর প্রিয় নবী উটনিকে দিয়ে আমাদেরকে শিক্ষা দিলেন, ও আমার সৃষ্টি জগৎ, তোমরা আমার নবীর শান বুঝবে, আমি নবীর শান তো অনেক ঊর্ধ্বের বিষয়। আমি নবীকে আল্লাহ ছাড়া কেউ চিনে না, আর আল্লাহকে আল্লাহর নবী ছাড়া কেউ চিনে না। একজন কবি সুন্দর করে বলেন, खुदा की अज़मत क्या है, खुदा की अज़मत क्या है, प्यारे नबी जाने। সুবহানাল্লাহ।